আরে বাবা,
বাবা, আহা, মাত্র তো গান শেষ হলো, এখন রোমান্স আরো বাড়বে, তারপর বিয়ে হবে, এরপর তুমি মা, আমি বাবা।
আরে আমাদের গাড়ির পাশে বাবা।
বাবা, বা
হ্যাঁ, এটা এটা মেঘা না?
মেঘা, শক্ত করে ধরো, আমরা এখন লং ড্রাইভে যাব।
এই ড্রাইভার, গাড়িটা মেঘার ইউনিভার্সিটি নিয়ে চলো জলদি।
সোনা বন্ধু তুই আমারে।
হ্যালো পদ্মলোচন, এই মেঘা কোথায়?
ওমর খোদা, হ্যালো বস, মিয়া ভাই ফোন করছে। হ্যাঁ, আমি এখন কি বলবো?
কেডা? মুই কিছু কইতে পারি না।
আরে ধরেন একটু কথা বলেন, কথা বলেন, আর কথা বলেন।
হ্যালো, কেডা? মিয়া ভাই? হ্যালো হ্যালো, কিছু শোনা যাইতেছ না।
ভাই বলছিলাম কি, আপনি একটু জানালার পাশে যান, ওখানে অনেক ভালোভাবে মানে পুরা নেটওয়ার্কটা পাবেন।
হ্যালো, হে, Hello hello
hello
hello, ওই যে লাইন কাটতে গেছে।
মুই ইচ্ছা করিয়ে কাটতে দিছি, নাইলে বিপদে পড়িয়ে যাইতাম।
হ্যাঁ কা এখন
ওহো, এই ড্রাইভার, আরো তাড়াতাড়ি যাও।
হালার পো মগো ঘরের মধ্যে আটকাইয়া রাখিয়া এখন নেটওয়ার্কের কথা কইতে আসো, তোর নেটওয়ার্কের গোষ্ঠী কি নাই গুতাইয়া ফুটে করিয়ালাম। হালার পো মাথা মোটা কাতল মাছ, তোর আশ সারাইয়া লেস মাথা পেডা দাদা সব আলাদা আলাদা করিয়া বেড়া বেড়া করিয়ালাম।
বড় ভাই বোধহয় একটু রেগে গেছেন না? না, ঠিক আছে ঠিক আছে।
Excuse me.
জি বলুন।
আচ্ছা, এখানে এগ্রিকালচার ডিপার্টমেন্টের ক্লাসরুমটা কোথায়?
স্যার, এই বিল্ডিং এর তিনশো বত্রিশ নম্বর রুম।
হ্যাঁ, ও thank you.
হ্যাঁ, মিয়া ভাই আইয়া পড়ছে। বস বস, সর্বনাশ হইছে, মিয়া ভাই তো ক্যাম্পাসে।
হ্যাঁ, কি হয়েছে? ও কও কি আয় ইয়া কি এর মধ্যে বললাম। এবারে বাথরুমটা কোথায়? এ মোরে সীমা ছাড়া কোন ঢুকা।
ওহ, হুম,
এখানে নিরাপদ না, ওইদিকে যাই।
বাথরুম দেখছো? আরে বেটা, প্রিন্সিপালের রুম, অ্যাটাচ বাথরুম থাকার কথা।
ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচারাল বোটানি। হুম, ইয়ে, ওহ,
আরে বাবা, তুমি এখানে?
না মানে এদিক দিয়ে যাচ্ছিলাম তো, তাই ভাবলাম তোর সঙ্গে একটু দেখা করে যাই।
ও আচ্ছা,
তুই পড়, মন দিয়ে পড়াশোনা কর, কেমন?
ঠিক আছে।
আসি রে মা, আসি। হুম, ক্লাসে দেখছি তুই শুধু একা, বাকি স্টুডেন্টের কোথায়?
ক্লাস তো সে কখন শেষ হয়ে গেছে। আমি তো নিজেই একটু এক্সট্রা ক্লাস করছিলাম। সামনে কত বড় এক্সাম, আমাকে তো ভালোভাবে পাশ করতে হবে, তাই না বাবা?
শুধু পাশ কেন, আমার মেয়ে ওই এক্সামে সবচেয়ে বেশি মার্কস পেয়ে পাশ করবে। আমার মার মতো লক্ষ্মী মেয়েই হয় না। সব সময় এইরকম এক্সট্রা ক্লাস করবি, কেমন?
হ্যাঁ বাবা।
নে তুই পড়, মন দিয়ে পড়, আমি আসি।
আচ্ছা বাবা। উফ, জানে বেঁচে গেলাম।
এই কালা জামন, কি হইলে?
বস, দরটি খোলা।
এ তরতরি পাই না, তরতরি পাই যা, কথা কইস না, কথা কইস না, আমারে ঠেলে লই যাইস, আমার আবার হালাই দিস না।
হ্যালো, আসসালামু আলাইকুম মন্ত্রী মহোদয়।
না, আমি মন্ত্রী মহোদয়ের পিএস বলছি।
ও, মন্ত্রী মহোদয় কখন আসবেন?
উনি আজকে আর আসবেন না, অন্য কোনো দিন আসবেন, ঠিক আছে?
পদ্মলোচন,
ও মিয়া ভাই নাকি?
আরে গাধা থাকিস কোথায়? বারবার ফোন দিচ্ছি, ফোন কেটে দিচ্ছিলি কেন?
এই আর কইেন না, ফোনে নেটওয়ার্ক পাইতেছিলাম না।
গিয়েছিল কোথায় যে সিগন্যাল ছিল না?
কেমনে কই গেছিলাম একটু টয়লেট, এক নম্বর দুই নম্বর এক লগে লাগছিলে।
ওহো, টয়লেটে কি তোরা সবাই গিয়েছিলি? একসাথে সবাই গায়েব হয়ে গেলে আমার মেয়েকে কে পাহারা দেবে শুনি?
মানে মেঘা মামনি
মেঘা ক্লাসরুমই আছে। হুম,
কয় কি
ও পড়ছে, তোরা কেউ কিন্তু ওকে ডিস্টার্ব করবি না। <laughs> মা আমার মনোযোগ দিয়ে পড়ছে।
গেছে? কি যে পড়তে আছে হে, কিছুক্ষণ পরে টের পাইবে আনে।
আরে চোখের সামনে থেকে হাতটা সরাও, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
এই মেয়েটা না বেশি কথা বলে। ওয়েট, টাটা, দেখো কোথায় নিয়ে এসেছি।
এগুলো সব আমার জন্য।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
Yeah, thank you, thank you, thank you, thank you.
আমার বিশ্বাসই হচ্ছে না আকাশ আর মাটির মাঝখানে আমার বার্থডে এভাবে কেউ সেলিব্রেট করবে।
এবার বিশ্বাস হলো তো? কেকটা কাটি, shall we?
Of course.
Hmm. Please.
Thank you.
ইয়ে, ওকে। আ
Please.
আ আ মানে তুমিও না তোমার বাবার মতো কিপটে, এত ছোট টুকরো করতে হলো? আচ্ছা দাও। টেস্টি কিন্তু। Toast, let's toast madam.
Thank you.
All right, let's see. To us.
To love.
Hmm madam, please have a seat.
Okay.
Ah. Hmm hmm I love this.
Sourav,
হ্যাঁ,
এই আকাশ আর বাতাসকে সাক্ষী রেখে সত্যি করে একটা কথা বলবে?
বলো।
তুমি আমাকে কতটা ভালোবাসো?
এটা তো আমি বলতে পারবো না। এই প্রশ্নের উত্তর তো শুধু একজনই জানে।
কে?
এই আকাশ, এই বাতাস যিনি তৈরি করেছেন, সেই খোদা।
খোদা জানে। এবার যে আমায় যেতে হবে।
কোথায়?
তোমাকে তোমার বাবার আস্তানায় দিয়ে সোজা ঢাকায়।
কেন?
আরে বোকা, সারাক্ষণ যদি তোমার সাথে থাকি তাহলে ঢাকা ফিরে গিয়ে দেখব আমার বাবা মা বোন সবাই মিলে আমার বিয়ের জন্য পাত্রী ঠিক করে ফেলেছে।
ইস, একবার করে দেখুক না, সবাইকে আমি জানে মেরে ফেলবো।
ওরে বাবা, না মানে এত বড় রিস্ক নিতে চাইছি না বলেই তো আমি আসলে চলে যেতে চাচ্ছি।
আমাকে একা রেখে কেন চলে যাচ্ছে সৌরভ?
আহা, তোমার আমার বিয়ের অ্যারেঞ্জমেন্ট গুলো করতে হবে না? হুম,
সত্যি?
এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি।